রব্বুল আলামিনের দেওয়া বিধিবিধানকে বিজয়ী করতে পারেন, কি ঠিক কিনা? আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মূলত এই কাজটাই করছে, রাসূলের আদর্শের ভিত্তিতে একটি সোনালী সমাজ প্রতিষ্ঠার স্বপ্ন দেখে, যে সমাজে এ ধরনের ইসলামী সংস্কৃতির প্রসার এবং প্রচার ঘটবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সেখানে নগ্ন সংস্কৃতি থাকবে না ইনশাআল্লাহ, বেহায়াপনা থাকবে না ইনশাআল্লাহ। আজকে এক শ্রেণীর রাজনীতিবিদরা তাদের কণ্ঠে শুনি, বাংলাদেশ, এদেশে মুসলমানরা নাকি তাদের লালিত স্বপ্ন হলো যাত্রা গান।
নাউজুবিল্লাহ।
এক শ্রেণীর রাজনীতিবিদরা তারা বলে, এদেশের মানুষ বেঁচে থাকবে যাত্রা গানের মাধ্যমে, বাউল গানের মাধ্যমে। এটা কি ইমানের অঙ্গ হতে পারে?
না।
মুসলমানদের আকীদা হতে পারে?
না।
যারা এই কথাগুলো বলে তারা কি মুসলমান হতে পারে?
না।
সুতরাং আমি আজকের এই সুন্দর